বিশ্ব নবীর শত্রুরা
হুঁশিয়ার সাবধান, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ইহুদিদের কালো হাত মোদির দুই গালে জুতা মারো তালে তালে, অ্যাকশন অ্যাকশন মুসলমানের অ্যাকশন, আলিম উলামার অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, চেক চেক check চাই, চেক করে মরতে চাই,
জুতা মারো তালে তালে, মোদির দুই গালে। ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জিহাদ করে মারতে চাই, জিহাদ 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 চাই,
চেক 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
নারায়ে তাকবীর। Action action,
direct action.
আরে ভাই আসতে এখন। অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
মুসলমানের অ্যাকশন, মোদির দুই গালে মোদির দুই গালে ইহুদিদের কালো হাত পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
ডাইরেক্ট অ্যাকশন। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইহুদিদের কালো হাত।
বাংলার মুসলিম এক হও, জিহাদ করো, বিশ্বের মুসলিম নারায়ে তাকবীর।
এক হও, এক হও, বাংলার মুসলিম এক হও, এক হও।